শ্যামাপ্রসাদ বসু ও মনিদীপা বসু ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত হল বসন্ত উৎসব। উপস্থিত সেচ মন্ত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শ্যামাপ্রসাদ বসু ও মনিদীপা বসু ফাউন্ডেশনের পক্ষ থেকে গারুলিয়ায় আয়োজিত হল বসন্ত উৎসব। ষষ্ঠ বর্ষে পদার্পণ করা এই বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উপপৌরপ্রধান অশোক সিং, পৌর পরিষদ সদস্য তথা শ্যামাপ্রসাদ বসু ও মনিদীপা বসু ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক গৌতম বসু সহ বিশিষ্টজনেরা। এই দিনের কর্মসূচি থেকে গারুলিয়া পৌরসভা এলাকার বাসিন্দা একশো পঁচাত্তর জন প্রবীণ নাগরিকদের সংবর্ধনা দেওয়া হয়।
আমাদের মধ্যে উপস্থিত আছেন নৈহাটিকে সম্বর্ধিত করছেন গৌতম বসু মহাশয়। জিতব্রত পালিত, তাকে সম্বর্ধিত করছেন গৌতম বসু মহাশয়। হোলির রং আরো রঙিন হয়ে গেল এই অঞ্চলের মানুষ।
এই দিনে আমরা বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করে আশীর্বাদ চাই, ছোটদের আশীর্বাদ করি, বন্ধুদের গলায় জড়িয়ে দিই। এই পরম্পরা দীর্ঘদিন ধরে বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। আমি শুধু একটাই অনুরোধ করব, বহিরাগত কিছু মানুষ বাংলার এই সংস্কৃতিকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, বাংলার সংস্কৃতিকে দখল করার চেষ্টা করছে। আসুন আমরা যারা বাংলায় বসবাস করি, আমরা সমস্ত মানুষ একত্রিত হয়ে এই বহিরাগত অপসংস্কৃতিকে ঠেকানোর জন্য সবাই মিলে চেষ্টা করি। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, রাতের বেলায় জাগায় লাগে, লাগিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, লাগিয়ে দিয়ে যাও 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 গো এবার জাগিয়ে দিয়ে।
পনেরো নম্বর ওয়ার্ড থেকে রামজি চৌধুরী, মোহাম্মদ নায়ামুদ্দিন, মোহাম্মদ ইউনুস, পারুল সুন্দরী বর্মন এবং গীতা মালো। বর্মন, হারাধন সূত্রধার সূত্রধর, পারুল সুন্দরী বর্মন এবং গীতা মালো। সতেরো নম্বর ওয়ার্ড থেকে যারা প্রবীণ বিহারী সরকার, শিবপূজন চৌধুরী এবং শ্রীনিবাস পাসওয়ান ও বদনলাল রাম। উনিশ নম্বর ওয়ার্ড থেকে যিনি সম্মানিত হবেন তিনি হলেন অনুপ সরকার দাস এবং কুড়ি নম্বর ওয়ার্ড থেকে যিনি সম্মানিত হবেন তিনি হলেন সুধীর দাস, গোপাল সরকার।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এবার এদের পর এদের নিয়ে নিবি, এদের পর নিয়ে নিবি একবার।
কেন আমাদের সঙ্গে আসো না, ঢুকো না, ঢুকো, জায়গা আছে,
না, আরো লাইনে আছে।
জায়গা আছে, ঢুকে যাও।
এখানে আমন্ত্রিত অতিথি ছিলেন, তাদের নামগুলো আমি আর একবার বলছি। রামজে চৌধুরী, মইনুদ্দিন, মোহাম্মদ যাদব ও জালেশ্বর যাদব। ষোলো নম্বর ওয়ার্ড থেকে যে সমস্ত বয়স্ক নাগরিকদের আমরা সংবর্ধিত করব ঠিক করেছি তারা। এবং
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.